কায়রোতে ছুটি কাটাতে গিয়ে লিসা নামের মানে একজন ডিভোর্সি আমেরিকান মহিলা ঠিক করলেন সিগারেট ছেড়ে দেবেন। স্বামীর সাথে ছাড়াছাড়ির পর জীবনটা বেশ মানে এলোমেলো চলছিল তার।
হুম।
তো পরদিন সকালে ঘুম থেকে উঠে মানে একদম অভ্যাসবশত সিগারেটের বদলে একটা কলম ঠোঁটে চেপে ধরলেন আর লাইটার জ্বালাতে গেলেন।
বলেন কি?
হ্যাঁ, প্লাস্টিক পোড়ার গন্ধে যখন হোশ ফিরল, সে কি রাগ নিজের উপর। তার মনে হলো জীবনের উপর তো কন্ট্রোল নেই, অন্তত এই বাজে অভ্যাস মানে এটা তো বদলানো যায়।
ঠিক।
আর এই ছোট্ট একটা সিদ্ধান্তই পরে দেখা গেল তার জীবনে অনেক বড় মানে পজিটিভ বদল এনেছিল। শুরু করছি খোলা চোখের আজকের আলোচনা।
হ্যাঁ, আর অভ্যাস যে কি জাদুকরী একটা জিনিস, সেটাই কিন্তু আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। আমরা কথা বলছি চার্লস ডুহিগের লেখা বিখ্যাত বই the power of habit নিয়ে।
চার্লস ডুহিগ উনি তো একজন পুলিৎজার পুরস্কার বিজয়ী আমেরিকান সাংবাদিক, তাই না?
দুটি সাংবাদিক, একদম তাই। এক যারা বইটি পড়েননি, মানে তাদের জন্যই আজকের আলোচনাটা। আমরা চেষ্টা করব এর মূল ধারণাগুলো, মানে কিভাবে অভ্যাস তৈরি হয়, কিভাবে বদলায়, এর পেছনের বিজ্ঞানটা কি, সেটা সহজ করে বলতে।
তার মানে আমরা যে রোজকার জীবনে এত কাজ করি তার বেশিরভাগই কি অভ্যাসের ফল? কিভাবে কাজ করে এটা, মানে এর ভেতরের ব্যাপারটা কি?
ডুহিগ বলছেন, দেখুন, প্রত্যেকটা অভ্যাসের পেছনে একটা কি বলে স্নায়বিক চক্র বা নিউরোলজিক্যাল লুপ কাজ করে। এর তিনটে পার্ট আছে: সংকেত বা কিউ, রুটিন মানে কাজটা, আর পুরস্কার বা রিওয়ার্ড।
সংকেত, রুটিন, পুরস্কার, একটা চক্রের মতো।
ঠিক তাই। একটা ইশারা পেলেন, কাজটা করলেন, আর তার বদলে একটা পুরস্কার পেলেন। ব্যাস, এই চক্র চলতেই থাকে।
আচ্ছা, যদি একটা উদাহরণ দেন তাহলে হয়তো বুঝতে আরেকটু সুবিধা হবে।
হ্যাঁ, অবশ্যই। আমেরিকার ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি মানে এমআইটির বিজ্ঞানীরা ইঁদুর নিয়ে একটা দারুণ পরীক্ষা করেছিলেন। একটা গোল গধা, তার শেষে চকলেট রাখা।
আচ্ছা।
তো শুরুতে ইঁদুরগুলো যখন পথ খুঁজছে, তাদের ব্রেন ভীষণ অ্যাক্টিভ। কিন্তু যেই তারা পথটা চিনে ফেলল, মানে চকলেট পাওয়ার অভ্যাসটা হয়ে গেল, তখন দেখা গেল মস্তিষ্কের কাজ প্রায় বন্ধ।
বলেন কি, ব্রেন কাজ করছে না?
প্রায় না, শুধু ব্যাজাল গ্যাংলিয়া নামে একটা অংশ, যেটা আমাদের অভ্যাসের গুদামঘর বলতে পারেন, সেটাই শুধু সজাগ থাকছে। তবে মজার ব্যাপার হলো, সংকেতটা যখন আসছে, ধরুন একটা ক্লিক শব্দ, আর যখন পুরস্কারটা পাচ্ছে, মানে চকলেটটা, তখন আবার ব্রেন অ্যাক্টিভিটি বাড়ছে।
তার মানে ব্রেন শক্তি বাঁচানোর জন্য পুরো ব্যাপারটা অটোমেটিক করে ফেলছে?
একদম অটোপাইলট মোড, কম শক্তি খরচ করে কাজ হাসিল। অভ্যাসের শক্তিটা বোঝাতে বইটাতে আমেরিকার স্যান ডিয়েগোর ইউজিন পলি নামে এক ভদ্রলোকের গল্প আছে। ভদ্রলোকের একটা ভাইরাসজনিত অসুখ এনসেফালাইটিসে স্মৃতি তৈরির অংশটা নষ্ট হয়ে যায়।
ওহ, তার মানে নতুন কিছু মনে রাখতে পারতেন না?
কিছুই না, কিন্তু পুরনো অভ্যাসের জোরে তিনি রোজ সকালে একই সময় হাঁটতে বেরোতেন এবং আশ্চর্যভাবে ঠিক রাস্তা চিনে বাড়ি ফিরে আসতেন।
কাজ করছে।
হ্যাঁ, এটাই প্রমাণ করে অভ্যাস কতটা গভীরে কাজ করে, স্মৃতি নিরপেক্ষভাবেও চলতে পারে। তো এখান থেকেই প্রশ্ন আসে, এত জেদি অভ্যাস বদলাবো কি করে?
হ্যাঁ, সেটাই তো কথা। উপায় কি?
ডুহিগ একটা দারুণ সূত্রের কথা বলেছেন, গোল্ডেন রুল অফ হ্যাবিট, মানে অভ্যাসের সোনালি সূত্র। বলছেন যে পুরনো অভ্যাস বদলাতে হলে আপনাকে পুরোটা ভাঙতে হবে না, সংকেত আর পুরস্কার ও দুটো একই রাখুন।
শুধু মাঝখানের রুটিনটা?
হ্যাঁ, শুধু মাঝখানের রুটিনটা পাল্টে দিন। মানে যে কাজটা করছেন সেটার বদলে অন্য কিছু করুন যা একই পুরস্কার দেবে বা একই সংকেতে সাড়া দেবে।
বাহ, এটা তো বেশ কাজের কৌশল মনে হচ্ছে। এর কি কোনো মানে বাস্তব উদাহরণ আছে?
প্রচুর আছে। যেমন ধরুন আমেরিকার প্রক্টর অ্যান্ড গ্যাম্বল বা পিএনজি কোম্পানির ফেব্রিজ স্প্রে গল্পটা। ওরা প্রথমে এটা এনেছিল দুর্গন্ধ দূর করার স্প্রে হিসেবে।
হ্যাঁ, মনে পড়ছে বিজ্ঞাপনগুলো।
লোকে কিনেই না। পরে ওরা গবেষণা করে বুঝল, মানুষ আসলে ঘরটাকে শুধু দুর্গন্ধহীন করতে চায় না, তারা চায় ঘর পরিষ্কার করার পর একটা সুন্দর গন্ধ, একটা সতেজ অনুভূতি। ওই অনুভূতিটার একটা আকাঙ্ক্ষা বা ক্রেভিং থাকে।
ওহ আচ্ছা, আকাঙ্ক্ষা।
ঠিক। যেই ওরা বিজ্ঞাপন বদলে এই আকাঙ্ক্ষার ওপর জোর দিল, মানে পরিষ্কার করাটা রুটিন আর তার পুরস্কার হল ফ্যাব্রিজের ওই ফ্রেশ গন্ধটা, ব্যাস, ফ্যাব্রিজ সুপারহিট।
তার মানে ক্রেভিং বা আকাঙ্ক্ষাটাই আসল চালিকা শক্তি। এটা তৈরি করতে পারলেই হলো।
এক্কেবারে। আর একজন কিংবদন্তি আমেরিকান বিজ্ঞাপন নির্মাতা ক্লড হপকিন্স পেপসোডেন্ট টুথপেস্টের ক্ষেত্রেও ঠিক এটাই করেছিলেন। তিনি শুধু বলেননি দাঁত সাদা হবে।
তাহলে কি বলেছিলেন?
তিনি জোর দিয়েছিলেন দাঁত মাজার পর মুখে যে একটা শিরশিরে, ঠান্ডা, সতেজ ভাব আসে সেটার ওপর। ওই অনুভূতিটার জন্য একটা আকাঙ্ক্ষা তৈরি করেছিলেন মানুষের মনে, আর তাতেই টুথপেস্ট ব্যবহার রোজকার অভ্যাসে দাঁড়িয়ে গেল।
দারুণ তো। আচ্ছা, বইটাতে তো মনে হয় কিস্টোন হ্যাবিটস বা মূল অভ্যাস নিয়েও কথা আছে। মানে এমন অভ্যাস যা পাল্টালে নাকি জীবনের অন্য অনেক কিছু পাল্টে যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন। কিস্টোন হ্যাবিটস বা মূল অভ্যাস। কিছু অভ্যাস আছে যেগুলো বদলালে তার প্রভাব ডমিনো এফেক্টের মতো জীবনের অন্যান্য ক্ষেত্রেও ছড়িয়ে পড়ে।
যেমন?
যেমন ধরুন পল ও নীল এর গল্প। তিনি যখন আমেরিকার বিশাল অ্যালুমিনিয়াম কোম্পানি অ্যালকোয়ার সিইও হলেন, কোম্পানির অবস্থা তখন খুব খারাপ। কিন্তু তিনি এসেই লাভের দিকে না তাকিয়ে বললেন, আমার প্রথম কাজ হবে কর্মী নিরাপত্তা নিশ্চিত করা, জিরো অ্যাক্সিডেন্ট।
একজন সিইও প্রথমেই লাভের কথা না বলে নিরাপত্তার কথা বলছেন, সবাই তো অবাক হওয়ারই কথা।
হ্যাঁ, সবাই অবাক হয়েছিল, কিন্তু ফল হল অসাধারণ। শুধু কারখানায় দুর্ঘটনা কমল তাই নয়, এই একটা বিষয়ের ওপর জোর দেওয়ায় কর্মীদের মধ্যে যোগাযোগ বাড়ল, কাজের পদ্ধতি উন্নত হল, উৎপাদনশীলতা বাড়ল এবং শেষ পর্যন্ত কোম্পানির লাভও বেড়ে গেল বহুগুণে। মানে কর্মী নিরাপত্তাটা হয়ে দাঁড়িয়েছিল সেই মূল অভ্যাস।
বাহ, একটা ছোট পরিবর্তন কত বড় ঢেউ তুলতে পারে। কিন্তু এই যে অভ্যাস বদলানো, এর জন্য তো ইচ্ছাশক্তি বা উইল পাওয়ারও লাগে, তাই না? সেটাকে কি বাড়ানো যায়?
অবশ্যই। ডুহিগ ইচ্ছা শক্তিকে অনেকটা মাসল বা পেশির সাথে তুলনা করেছেন। যেমন ব্যায়াম করলে পেশি শক্তিশালী হয়, আবার বেশি ব্যবহার করলে ক্লান্তও হয়ে পড়ে। ইচ্ছাশক্তিও তেমনই।
তার মানে চর্চা করলে বাড়ানো সম্ভব?
হ্যাঁ, সম্ভব। একে ট্রেন করা যায়। যেমন ধরুন আমেরিকার বিখ্যাত কফি শপ স্টারবাকস। তারা তাদের কর্মীদের, বিশেষ করে যারা হয়তো একটু কঠিন পরিবেশ থেকে এসেছে, যেমন বইতে ট্র্যাভিস লিচ নামে একজনের কথা আছে, তাদের ইচ্ছাশক্তি সামলানোর ট্রেনিং দেয়।
ট্রেনিং? কীরকম ট্রেনিং?
একটা পদ্ধতির নাম এল এ টি টি। এল মানে লিসেন, শুনুন। এ মানে অ্যাকনলেজ, স্বীকার করুন। টি মানে টেক অ্যাকশন, ব্যবস্থা নিন। টি মানে thank, ধন্যবাদ দিন। আর ই মানে এক্সপ্লেন, ব্যাখ্যা করুন। এই পদ্ধতিটা কর্মীদের সাহায্য করে খুব চাপের মুহূর্তেও, মানে যখন হয়তো কোনো ক্রেতা রেগে গেছেন, তখনও মাথা ঠান্ডা রেখে ভালো ব্যবহার করতে, ইচ্ছাশক্তিটাকে ঠিক মতো পরিচালনা করতে শেখায়।
দারুণ তো। তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি করি, ব্যাপারটা দাঁড়াচ্ছে অভ্যাস জিনিসটা খুব শক্তিশালী, কিন্তু এটা বদলানো অসম্ভব নয়। মূল বিষয় হল অভ্যাসের চক্রটা, মানে সংকেত, রুটিন, পুরস্কার, এটাকে চেনা আর এর পেছনে যে আকাঙ্ক্ষাটা কাজ করছে সেটা বোঝা।
একদম। আর তার সাথে দরকার একটু বিশ্বাস যে আমি বদলাতে পারব, আর একটা স্পষ্ট পরিকল্পনা। এইগুলো একসাথে হলে যে কোনো অভ্যাসই কিন্তু পাল্টানো সম্ভব। নিজের জীবনে প্রয়োগ করতে পারলে অনেক বদল আসতে পারে।
সত্যি, বিষয়টা খুব ভাবার মতো। আচ্ছা, শ্রোতাদের জন্য তাহলে শেষ প্রশ্নটা এটাই থাক, আমাদের রোজকার জীবনে এমন কোনো ছোট অভ্যাস কি আছে যার সংকেত, রুটিন আর পুরস্কারের দেখে যদি একটু মন দিয়ে তাকাই, তাহলে হয়তো নিজের সম্পর্কেই নতুন কোনো উপলব্ধি হতে পারে?
চমৎকার প্রশ্ন।
আজ তাহলে এ পর্যন্তই। আলোচনাটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। সবাই ভালো থাকুন।
ভালো থাকবেন।